তো আজকে আমাদের দু হাজার তেইশ সালের সব থেকে গুরুত্বপূর্ণ লাস্ট দিন হচ্ছে, এবং সেই দিনটাতে আমাদের সঙ্গে রয়েছে মিস্টার নামাজ, আর তার সঙ্গে রয়েছে এই যে I love চাঁচল, দেখতে পাচ্ছেন। আর এখানে পুরো আর্টিস্টরা নিজেদের আর্টিস্টগুলো এখানে কিন্তু এরা দিয়ে দিয়েছে রাস্তার মধ্যে, দেখতে পাচ্ছেন। আর আমার সঙ্গে রয়েছে এই যে মচুয়া। তো গাইস, যারা আমাদের ভিডিও দেখছো তারা আজকে কিন্তু, আজকে কি হবে এখানে বলতো নামাজ, কি হবে নাকি?
শুধুমাত্র ক্যালেন্ডার বদলাবে, বাকি কারো জীবন বদলাবে না।
একদম আপনাদেরও বাজাজের কিস্তি যেভাবে পাচ্ছেন বা যেভাবে আপনাদের দিতে হচ্ছে সেম ওরকম আপনাদের দিতে হবে। যারা ইএমআই বাইক তুলেছেন সেম দু হাজার চব্বিশ সালেও কিন্তু আপনাদের বাইকের ইএমআই ভরতে হবে। তো বিশেষ করে আপনারা খুশি হবেন না, দু হাজার চব্বিশও যেভাবে কেটেছে, দু হাজার পঁচিশ এই সরি দু হাজার তেইশও যেভাবে কেটেছে, দু হাজার চব্বিশও কিন্তু আপনাদের সেভাবে ওই ইএমআই দিতে দিতেই কাটবে। তো চিন্তার কোনো কারণ নেই আর খুশি হওয়ার কোনো কারণ নয়। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা চলে এসেছি I love চাঁচলে।
তো এটা আমাদের এখানে পুরো পুকুর রয়েছে চাঁচলের সামনেই, এই যে দেখতে পাচ্ছেন I love চাঁচল। এখন কিন্তু আমাদের এই যে নামাজ আর কিছু মেয়ে এখানে কিন্তু অলরেডি তারা ভিডিও বানাচ্ছে, দেখতে পাচ্ছেন, ছবি টবি তুলছে। তো আপনারা যারা দূর থেকে দেখছেন অবশ্যই আপনারা একবার চাঁচলে আসুন, চাঁচলের পরিবেশটা একবার দেখে যান। চাঁচলের যে চাঁচলটা একটা বর্তমান এখন শহর হতে চলেছে, আপনারা এসে এখানে একটু ভিজিট করে যান। আর এখানে যারা আসবেন অবশ্যই আপনাদের ছবি তোলার জন্য অবশ্যই কিন্তু এখানে ছবি টবি তুলে যাবেন। আর এখানে কিন্তু প্লেসটা এখন বর্তমান হচ্ছে, এই যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু নিচে ভালো করে একদম পরিষ্কার করে ঠিকঠাক করে দেওয়া হবে, ঠিক আছে। আর যারা চাঁচলে আসবেন তারা অবশ্যই কিন্তু চাঁচলে চাঁচলে এসে অবশ্যই কিন্তু এখানে দু একটা সেলফি তুলে ফেসবুকে আপলোড দিবেন, তাতে আমাদের চাঁচলটারও নাম হবে।
আমি আপনাদেরকে সবাইকে ভালোবাসি।
আর এই যে আমাদের পিছনে রয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাঁচল সিদ্ধশ্রী ইনস্টিটিউট, ঠিক আছে। এটা কিন্তু চাঁচল সিদ্ধশ্রী যে স্কুলটা রয়েছে এটা, আর তার পিছনেই কিন্তু রয়েছে চাঁচল আমাদের এই যে চাঁচল কলেজ, যেটাকে বলছে চাঁচল রাজবাড়ি ছিল বর্তমান।
শোনা
তো এই রাস্তাটা দিয়েই কিন্তু সেই জায়গায় যাওয়া যাবে। অনেক সময় এখানে আপনারা যদি আসবেন তাহলে এই জিনিসগুলো অবশ্যই আপনারা ভিজিট করবেন, ঠিক আছে। আর এই যে এখানে সামনে একটা পুকুর রয়েছে, এই পুকুরটার পাশ দিয়ে যদি ওই রাস্তাটা দেখতে পাবেন, তো এটা হচ্ছে মেন রাস্তা। এখান থেকে শুরু করে সিধা একদম এদিকে আশাপুর হয়ে যায়, আশাপুর হয়ে ওদিক দিয়ে ব্রিজ পার হয়ে উত্তর দিনাজপুর যাওয়া যায়। তো এটাই বর্তমান আমাদের চাঁচলের এখানে আজকে হচ্ছে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ, এবং আজকে যে একটি বড় অনুষ্ঠান হতে চলেছে এখানে চাঁচল একত্রিশ তারিখে যে অনুষ্ঠানগুলো হয় কার্নিভাল, ঠিক আছে, সেটাই কিন্তু আজকে আয়োজন হতে চলেছে। আর আমার ভিডিও তো অনেকজনই দেখছেন, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে নেবেন, ঠিক আছে। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। আর আজকে কিন্তু নাইটে আমরা দুর্দান্ত পার্টি করব, ঠিক আছে। আপনারা সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন। আর I love চাঁচলটা এই যে দেখতে পাচ্ছ।
আছে বর্তমানে শর্টকাটে আমরা।
এটা কিন্তু পুরো একদম টিনের রয়েছে, আওয়াজটা দেখতে পাচ্ছেন, দেখেন, বুঝতে পারছেন? তো গাইস, বা এটা রয়েছে আমাদের কলেজ। তো আমরা এখান থেকেই পড়াশোনা করেছি, কলেজ পার করার পর তারপরে এম এ টেম এ করেছি, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পিছনে এটা হচ্ছে Chanchal college, knowledge is power, এটা কিন্তু বাস্তবেই। আর ওই সামনেটা রয়েছে কিন্তু আমাদের চাঁচল সাব ডিভিশন কোর্ট, ঠিক আছে, ওই যে ওইটা দেখতে পাচ্ছেন। আর আগে ছিল এটা কিন্তু রাজবাড়ি। তো আপনাদের কেন দেখাচ্ছি আমি, যে চাঁচলে আসলে অবশ্যই এগুলো জিনিস দেখে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই এগুলো খুব দেখার জিনিস রয়েছে। আর এটা রয়েছে কলেজ মাঠ, আমাদের মাঠটা দেখাও একটু, এটা কলেজ মাঠ রয়েছে। চলো।
উৎসব লজের সামনে কিন্তু এই অনুষ্ঠানটি হয়ে থাকে প্রত্যেক বছর।
আয় খালি করবো নাই। একটু পরে এখানে এত জাম লেগে যাবে, এই যে যত দূর অবধি বেলুনগুলো রয়েছে সেখান থেকে পুরো পাবলিকে জাম লেগে যাবে। এটা হচ্ছে কুতা।
দিব
আমি মোমো খাই না।
আরেকটা নাও, তাহলে তিরিশ টাকা যাবে।
আরেকটা দাও তাহলে।
না, ছটায়।
খাবারটি নিতে হবে।